সবাই চায় তুমি ডাক্তার হও, তাই পড়ো, যাও।
কতদিন পর আপনাকে ঘিরে বাড়িতে একটা খুশির হাওয়া বইছে ডাক্তারবাবু, অথচ আমি আর আপনি কত দূরে। আপনার কাছে পৌঁছতে আমাকে আর কতটা পথ পেরোতে হয় সেটাই দেখার। দেখা হবে আমাদের, আবার দেখা হবে আপনার আর আমার।
তোমাকে আবার নতুন করে সূর্যকে খুঁজে বার করতে হবে। পুরনো গল্পের মধ্যে দিয়ে আবার নতুন গল্প বলা শুরু করতে হবে, লিখতে হবে নতুন গল্প। আর তার জন্য আমরা সকলে তোমার সঙ্গে আছি।
কি করে লিখবো আমি নতুন গল্প? কোয়েশ্চেন পেপারের অ্যান্সারগুলো তো কিছুই মনে পড়ছে না। আমি তো এক্সামে ফেল করব।
Anurager Chhowa সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।